তবে কি আবার সুমন বিশ্বাসকেই চাইছেন সবাই? কেন বলুন তো? কারণ ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালের যে ব্লাড ব্যাংক, ব্লাড সেন্টার, যেটিকে আমরা ব্লাড ব্যাংক বলি, সেখানে রক্তের সংকট। বেশ কিছু রোগীর আত্মীয় বেশ কয়েকদিন ধরে হন্যে হয়ে ঘুরছেন, বিশেষ কিছু গ্রুপের রক্ত পাওয়া যাচ্ছে না বলে। এই ভদ্রলোক তার মাকে ভর্তি করেছিলেন এই সুপার স্পেশালিটি হাসপাতালে, রক্তের জন্য হন্যে হয়ে ঘুরছেন ব্লাড ব্যাংকে, কিন্তু রক্ত অমিল। কি ব্যাপারটা কি দাদা, আপনার নাম কি?
আমার নাম আশিস গোস্বামী।
কি সমস্যা কি আপনার?
আমার মায়ের মাকে ভর্তি করা হয়েছে, তো মায়ের এ পজিটিভ ব্লাড। তো এখানে দেখলাম, এখানে ব্লাড ব্যাঙ্কে গেলাম, তো ব্লাড ব্যাঙ্কে বলছে এখানে এ পজিটিভ ব্লাড নেই, অন্য জায়গায় খোঁজতে বলেছে, কিন্তু পিতৃ গেছিলাম, পিতৃতে ওখানেও নেই, অ্যাভেলেবেল নেই। এসব এ পজিটিভ ব্লাডটা খুব এমার্জেন্সি দরকার। তো কোনো সহৃদয় ব্যক্তি যদি এ পজিটিভ ব্লাড ডোনেট করতে চান, প্লিজ আমার নাম্বারটা নিয়ে নেবেন, একটু যোগাযোগ করবেন।
পোস্ট করেছিলেন। এখন তো আপনি তো বেশ কিছুক্ষণ ধরে রক্তের জন্য হন্যে হয়ে ঘুরছিলেন এবং কোথাও পাননি, তারপরে ডোনার হিসেবে এনাকে পেয়েছেন।
না, ডোনার হিসাবে ইনি এসছেন, এনাকে বি করেছিলাম, এনার দৌলতে আমি পেয়েছি এনাকে, ইনি ডোনেট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ।
উনি একটা ফেসবুকে পোস্ট করেন, তাই তো? আপনি ফেসবুকে পোস্ট করেন, তারপরেই?
ফেসবুকে পোস্ট করি, তারপর আমাকে আমার সঙ্গে যোগাযোগ হয়, যোগাযোগে বলে যে দাদা একটা রক্ত জোগাড় করে দিতে হবে।
হ্যাঁ,
আমি তখন ওই দাদাকে যোগাযোগ করে দিই, ওনার বাড়ি রাজনগরে, রাজনগর থেকে অনেক আধ ঘন্টার মধ্যে ছুটে আসে।
আপনার নাম?
শান্তনু বেরা।
আপনি কি প্রায় এইভাবে মানুষের বিপদে ছুটে আসেন?
হ্যাঁ, বিপদে ছুটে আসে। আমি তো ডোনার ক্যাম্পগুলোতে হচ্ছে যে ডোনেট করি, তো মাঝে মধ্যে ওগুলো গ্যাপ করে দিই, কেননা কখনো ডাইরেক্ট এরকম দরকার হয়।
হুম।
তো এটা নিয়ে আমি তিন নম্বর আসলাম ডাইরেক্ট হঠাৎ করে। তো সাগরের সঙ্গে পরিচয় ছিল, সাগরকে আমি বললাম কার লাগবে, সাগর বললো আমাদের পরিচিত। আমি সঙ্গে সঙ্গে অফিস থেকে বেরিয়ে পনেরো মিনিটের মধ্যে চলে এসেছি।
আপনার আপনার ব্লাড গ্রুপ কি?
আমার blood group A positive.
A positive. বুঝতেই পারেন। তবে এ ব্যাপারে আমরা ঘাটালের হাসপাতালের সুপার মহেশ্বর মান্ডির সঙ্গে যোগাযোগ করেছিলাম। উনি জানিয়েছেন হ্যাঁ, এই মুহূর্তে বেশ কয়েকটি গ্রুপের রক্ত কম রয়েছে, একেবারে যে জিরো রয়েছে তা নয়। ইমার্জেন্সি ভিত্তিতে সেই রক্তগুলি কাজে লাগানোর জন্য আমরা স্টক রেখেছি, সেই জন্য আমরা দাতা অর্থাৎ ডোনারকে আমরা ডাকছি, রোগীদেরকে বলছি যে ডোনার নিয়ে আসুন, আমরা রক্ত দিয়ে দেবো। তাহলে এই ব্যাপারে সুপার তার বক্তব্য জানিয়েছেন। তো বেশ কয়েকদিন ধরেই কিন্তু ঘাটাল মহকুমায় রক্তদান শিবিরগুলি কিন্তু হচ্ছে না। আগে ঘাটালের যে মহকুমা শাসক ছিলেন সুমন বিশ্বাস, তার আমলে প্রচুর রক্তদান শিবির হয়েছে, তা সবাই জানে। একেবারে বলা যেতে পারে রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে চলে গিয়েছিলেন সুমন বিশ্বাস। তাই অনেকেই বলছেন আবার যে সুমন বিশ্বাসকে আবার ফিরিয়ে আনা হোক রক্তদানের এই শিবিরগুলিকে বেশি বেশি করে করার জন্য। এ ব্যাপারে অসীম দাস, যিনি রক্তদান আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন, তিনিও বলেছেন যে হ্যাঁ, এই মুহূর্তে রক্তদান যে শিবিরগুলি, সেই শিবিরগুলি একেবারে হচ্ছে না, তবে বেশ কিছুদিনের মধ্যেই, কয়েকদিনের মধ্যেই আমরা সেই রক্তদান শিবিরগুলি আবার শুরু করব। সেই জন্য কিন্তু এইভাবে রোগীর আত্মীয়রা রক্তের জন্য হন্যে হয়ে ঘুরছেন ঘাটাল মহকুমা হাসপাতালের চত্বরে, ডোনার আনতে হচ্ছে।
তারপর রক্ত পাচ্ছে। বেশ কিছু সূত্র সূত্রে জানাও গিয়েছে যে অনেকে রক্ত কিন্তু পয়সার বিনিময়ে বিক্রিও করছেন, এরকম অভিযোগও রয়েছে যে রক্ত পয়সার বিনিময়ে তারা পাচ্ছে, মানে রক্ত পাচ্ছে না, তারপর টাকার অফার করা হচ্ছে। কেউ কেউ বলছে বাইরে এসে যে আমাকে দু হাজার টাকা দিন, আড়াই হাজার টাকা দিন, তারপর আমি আপনাকে রক্ত ব্যবস্থা করে দেবো, এরকমও কিন্তু অভিযোগ পাওয়া গিয়েছে। তো ব্যাপারে যা হোক রক্ত পেয়েছে, ডোনার রাজনগর থেকে ছুটে এসেছে। এনার মায়ের হিমোগ্লোবিন কত আপনার এখন? মায়ের
Three point eight haemoglobin, three point eight
বাবরে এত কম! কবে থেকে ভর্তি হয়েছে আপনার মা?
আজকে ভর্তি।
আজকে ভর্তি হয়েছে। ঠিক আছে, রক্ত আপনি যান, আপনি যান। ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের চত্বরে এই মুহূর্তে আমরা এক রোগীকে পেয়েছিলাম যার মায়ের হিমোগ্লোবিন থ্রি পয়েন্ট সামথিং, তার ইমার্জেন্সি রক্ত দরকার, এ পজিটিভ গ্রুপ।
এটা দরকার আছে আমার মতো অনেকে হয়েছে।
সেই এ পজিটিভ গ্রুপের অমিলের জন্য রক্তের জন্য হন্যে হয়ে ঘুরছিলেন আশেপাশের কয়েকটি রক্তদান যে রক্ত বা ব্লাড শিবির রয়েছে, ব্লাড শিবির রয়েছে।
এখানে যেতে হবে। হ্যাঁ, এ পাশে কোথায় যাবে? এটার নাম কি?
এই মুহূর্তে রয়েছে ঘাটাল মহকুমা হাসপাতাল চত্বরে। ঘাটাল মহকুমা যে ব্লাড সেন্টার রয়েছে, সেই ব্লাড সেন্টারে রক্তের অমিল বেশ কয়েকটি গ্রুপের, এবং এ ব্যাপারে সুপারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, সুপারও জানিয়েছেন যে এই মুহূর্তে এ পজিটিভ গ্রুপের রক্তটি কম রয়েছে, ইমার্জেন্সি ভিত্তিতে দু একটি প্যাকেট রয়েছে, তাই সেগুলি দেওয়া সম্ভব হচ্ছে না, তাই ডোনার আনার পর সেই রক্ত দেওয়া সম্ভব হচ্ছে। রোগীরা কিন্তু এ ব্যাপারে হয়রানির শিকার হচ্ছে রক্তের জন্য। ঘাটাল থেকে এই মুহূর্তে ছিলাম আমি রবীন্দ্র, Sthaniya Sambad।